আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা চিকেন কারি ড্রেস নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিও। এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর চিকেন কারি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখো কি সুন্দর দুপাট্টাগুলো, এক হাজার পঞ্চাশ টাকা। চিকেন কারি ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এক হাজার পঞ্চাশ। এক একটা ড্রেস থেকে এক একটা ড্রেস, এত সুন্দর ড্রেস। চিকেন কারি ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। চিকেন কারি ড্রেস এত সুন্দর ড্রেস দেখো, এক হাজার পঞ্চাশ টাকা। এইবারকার ড্রেসগুলো যে না নিবে খুবই মিস করবে। এত সুন্দর সুন্দর ডিজাইন আর কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখাইছো তুই, দেখাইছ না? এটা দুইটা লইছে, এক হাজার পঞ্চাশ টাকা। কত দিছে আবার কেন? কালকে দিয়ে কতগুলি বোরখা লইতাছে, তারে করবো ও সর ভইরা লইছে, তারে করবো। হুম ডেলিভারি ম্যানেজার খালি লই দেখতাস আর লইতাস। এক হাজার পঞ্চাশ। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, অবশ্যই বিকাশ করে দিবা, অবশ্যই বিকাশ করে দিবা, বিকাশ কেউ মিস করবা না।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এবারকার নীলগুলো মনে হয় আমার মনে হয় যে আপু দেখবো প্রথমবারই নিয়ে নেবে, এত সুন্দর নীল কালার, এত সুন্দর নীল কালার। এটাও মনে হয় একটা লইছে, আবার আর একটা লইছে। সব এই যে দেখো চিকেন কারি করা, সব চিকেন কারি করা, অনেক সুন্দর ড্রেস, চিকেন কারি করা, না চারো সাইডে চিকেন কারি করা। এটা আরেক কালার রয়েছে। এটা পিঙ্কটা না লইয়ে মারামারি লাগছিল ওইবারকার। এত ছবি, এত ছবি আসছে এই জামাটার। এক হাজার পঞ্চাশ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।